এই যে এই এই মসজিদের স্থাপত্য মানে যে নিদর্শনগুলো দেখতে পাচ্ছেন, এই যে সব হাতের কারুকাজ, সব সৌন্দর্য হাত দিয়ে তৈরি করা হয়। এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন হাত দিয়ে করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সব কিছু হাতে তৈরি কাজ। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন সব হাতে তৈরি। আমার দৃঢ় বিশ্বাস এটার কাজ সম্পূর্ণ হলে উত্তর জনপদের, বিশেষ করে উত্তরবঙ্গের এটা সেরা স্থাপত্য হবে। এটা দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ, হাজার হাজার শরণার্থী এখানে ভিড় জমাবে। যদিও এখন পর্যন্ত এটার কাজ নির্মাণাধীন, এখনও চলমান আছে। কাজ শেষ হলে এটা আরও সুন্দর হবে।